এবার রহস্যময় বস্তুর সন্ধান পাওয়া গেল ছায়াপথে। আমাদের মিল্কি ওয়ে ছায়াপথে রহস্যময় এক বস্তুর খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। ধুলা ও গ্যাসের বলয় দিয়ে তৈরি আমাদের ছায়াপথের প্রায় কেন্দ্রস্থলে অবস্থান করা বস্তুটি থেকে মাইক্রোওয়েভ নির্গত হচ্ছে। শুধু তাই নয়, ঘন্টায় প্রায় 1,12,000 মাইল গতিতে ছুটে চলছে বস্তুটি। আর তাই মিল্কি ওয়ে ছায়াপথে এ পর্যন্ত সন্ধান পাওয়া কোনো বস্তুর সঙ্গে নতুন বস্তুর মিল খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে নতুন এই বস্তুর তথ্যাদি প্রকাশ করা হয়েছে। ছায়াপথের সন্ধান পাওয়া রহস্যময় বস্তুটিকে প্রথম ব্ল্যাক হোল থেকে বিচ্ছিন্ন হওয়া মেঘ বা নক্ষত্র হিসেবে ধারণা করা হয়েছিল, কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণের পরও বস্তুটির পরিচয় সম্পর্কে নিশ্চিত হতে পারছেন না বিজ্ঞানীরা। আমাদের galaxy র কেন্দ্রে একটি বিশেষ অঞ্চল পর্যবেক্ষণের সময় বস্তুটি প্রথম শনাক্ত করা হয়। মান মন্দিরে বস্তুটি থেকে আসা বিকিরণের তথ্য শনাক্ত করা হয়েছে। বস্তুটিতে থাকা গ্যাসের তাপমাত্রা শূন্যের নিচে প্রায় 436 degree Fahrenheit. Maria Maya, Nobin news, Dhaka.